শুরু করছি। আর অয়ন্তিকা উঠে পড়েছে আজকে তাড়াতাড়ি, ওর পাপা অফিস চলে গেছে। তো আমাদের ছোট্ট ইউটিউব ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। এবার অয়ন্তিকা খাবে দুধ, একটু শুনবে গান, তারপরে ঘুমাবে। তো চলো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করা যাক। আর যারা আমাদের ভিডিও দেখছো তাদের অনেক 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 ধন্যবাদ, তাই তো শোনাই? একটু হাই করে দাও সকালবেলা, বন্ধুদের একটু হাই করে দাও, হাই। তো চলো আমি অয়ন্তিকাকে খাইয়ে দাইয়ে নিই, হয়তো সবে ঘুম থেকে উঠেছে, পাপা বেরিয়ে গেল। তো চলো আমরা ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। ভিডিওটা দেখো, আমি অয়ন্তিকাকে দুধ টুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ও আজকে গান শুনতে শুনতে তারপরে ঘুমিয়েছে, তো ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি ঘুম কাজ করে নেবো, বাসন মাজতে আসে কিছুটা, আর জামা কাপড় তো প্রতিদিনই অয়ন্তিকার কিছু না কিছু থাকে। তো চলো আমি কাজ করে নিই। আজকে আমাদের ওদের এখানে খুবই কুয়াশা, জানো তো, পরে তোমাদের আমি দেখাচ্ছি। খুব কুয়াশা পড়েছে আজকে, কালকের মতন ওয়েদারটা পুরো একদম বিচ্ছিরি ওয়েদার। তো চলো বন্ধুরা আমি কাজ বাজ সেরে নিই, আবার তোমাদের সাথে কথা বলবো। গাইস দেখো আমি স্নান টান করে পুরো রেডি, আর অয়ন্তিকা তো ঘুমাচ্ছে। স্নান করে সব কাজটা স্নান করার আগে সব কাজটা সেরে নিয়েছি, পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার অয়ন্তিকাকে নিয়ে আবার সারাদিন কাটবে। তো চলো অয়ন্তিকা উঠেছে কি দেখি। আর আমার আপাতত এখন কোনো কাজ নেই, সব কাজ তো কমপ্লিট হয়ে গেছে। এবার অয়ন্তিকা উঠলে এবার ওর পিছনে আমার পুরো টাইম দিতে হবে। তো চলো অয়ন্তিকা উঠেছে কি দেখি। তো মার ঘরে আমার ইন্ট্রো নিতে হয়, কারণ হচ্ছে কি যে ও তো ওই ঘরে ঘুমায়, কথা বলতে পারি না, আস্তে করে কথা বলতে হয়, তাই জন্য মার ঘরে এসে এখান থেকে আমরা কথা বলি হচ্ছে মনে হয়। তো অয়ন্তিকা উঠে পড়েছে, ওই যে দেখো অয়ন্তিকাকে দেখা যাচ্ছে কি বুঝতে পারছি না, অয়ন্তিকা উঠে আসছে। আমি স্নান করে সবে রেডি হয়েছে আর ও দেখি উঠে পড়েছে, এই যে আসছে এবার। তো চলো অয়ন্তিকাকে আমি কোলে নিই, তারপর তো উঠে দুধ টুধ খেয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আবার এখন তো পৌনে নটা বাজে, নটা পনেরো, নটা বাজে পনেরো মিনিট বাকি, আবার উঠে পড়েছে। তো সবে দুবার সকাল হলো, গুড মর্নিং দুবার হলো। তা আমার চুলের মধ্যে হাত বাঁধিয়ে ফেলেছে, আর এখন পুরো এখনো ঘুম চোখে ছাড়েনি। দেখো আমার চুলের অবস্থা, দেখো দেখো দেখো। তো চলো ওকে একটু ইয়ে করি, তারপর আবার তোমাদের সাথে কথা হবে, ওকে রেডি করবো। তো চলো আমরা রেডি করি সোনাইকে। হ্যাঁ গুড মর্নিং হুম করবো। তো চলো আমি অয়ন্তিকাকে রেডি করি, তুমি দেখতে থাকো, তোমরা দেখতে থাকো। অয়ন্তিকার চুলগুলো বিশাল বড় বড় হয়ে গেছে, ঝোটন না বেঁধে দিলে পুরো একদম চুলগুলো অগোছালো হয়ে থাকবে।
তো তোমরা সবাই জানিও অয়ন্তিকাকে চুল বেঁধে ভালো লাগে না চুল ছাড়া ভালো লাগে। তো অয়ন্তিকা এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে, একটু টিপ পড়বে এবার। আয় আচ্ছা মামা কি বলে মা? টিপ দিয়ে যা। তো এবার টিপ পড়লে অয়ন্তিকা পুরো রেডি। আসো। হুম দাঁড়াও। এই কি কপালে যা পায়ের তলায় দিতে হয়, এখন টিপ পড়লে আবার পায়ের তলায় দিতে হয়, তারপরে না দিয়েছি। এই তো এই তো দাঁড়াও আমি পায়ের তলায় দিচ্ছি তো। হয়েছে? দিদিদের বাড়ি, আমাদের বাড়ির পিছনে রিঙ্কি দিদিদের বাড়ি, আর রিঙ্কি দিদিদের বাড়ির গাছের কুলগুলো আমি তোমাদের দেখাচ্ছি, একটুখানি দেখাও শুধু কুলগুলো কত সুন্দর পাকা দেখো। অয়ন্তিকা তো পেরে দেখেছো অয়ন্তিকার অবস্থা তোমাদের? ওর ওই সকালবেলা না খাওয়া হয়ে গেলে তারপর একটু ঘুরতে যায় এই টাইমটা। তো পিছনটা এসছে বৌদিদের বাড়ি এই সাইডে। আর রিঙ্কি গাছের কুলগুলো দেখলে না পুরো লোভ লাগে। তার তো তো দেখো কুল পেরেছি চুরি করে। তো দেখো আমি তিনটে কুল পেয়েছি চুরি করে। চুরি করে খাওয়ার জিনিস মজাই আলাদা। এই দেখো ফেলো না মাম্মা, বকবে। ওটা তুলে দাও। হুম, তোমার মাথা কোনটা? মাথা তোমার মাথা কই? আচ্ছা, তোমার চোখ কোনটা? চোখ? তোমার দাঁত কোনটা? আচ্ছা, তোমার জিভ কোনটা? আচ্ছা, তোমার ঠোঁট? আচ্ছা, তোমার হাত কই? হাত? ওরে বাবা। আচ্ছা, তোমার পা? এই তো। আচ্ছা আমার তোমার গলা কোনটা? গলা? ওরে বাবা। আচ্ছা, তোমার কান কোনটা? বাবা, ভেরি গুড। তোমার নাক কই? বাহ, হাততালি মারো, একটা হাততালি দাও। ইয়ে, ভেরি গুড। দেখো দেখো অয়ন্তিকা কত পড়াশোনা শিখে গেছে। হুম, নিয়ে চলে গেল পাপার টাকাটা, নাক দিয়ে হাত বার করে দাও। কে নিয়ে চলে গেল পাপার টাকা? নিয়ে চলে গেল। তো তুমি কিছু বলতে পারোনি?
তুমি কিছু বলতে পারোনি? টাটা নিয়ে চলে গেল, নিয়ে চলে গেল তো টাটাটা। বাবা, তো আয়ন্তিকা স্নান করার সময় গেছে, আয়ন্তিকাকে স্নান করাবো। আমাদের এখানে প্রচুর গরম, আর সকালবেলা তো মেঘলা ওয়েদার ছিল, এখন তো রোদ বেরিয়েছে। রোদ বেরিয়ে পুরো একদম ওয়েদার পুরো গরম, জানো না, আর রোদের বিশাল তেজ, বাইরে তো বেরোনোই যাচ্ছে না। আমরা এবার ঘরে যাব, সোনাই ঘুরে ঘরে থাকে। অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমাদের ভিডিও বাংলাদেশ থেকে দেখছো তাদেরও অসংখ্য ধন্যবাদ, এই এইভাবে আমাদের পাশে থেকো। আর যারা ইন্ডিয়া দিয়ে দেখছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমাদের পাশে থেকো, আমরা যেন আরও দূর অনেকটা দূরে এগিয়ে যেতে পারি। তো চলো বন্ধুরা, আমরা ভিডিওটা এখানে শেষ।